তোমারে নিয়ে তোমারে নিয়ে যাবার মন ধরে না, জায়গায় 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 গাবলা।
শালি যা তুমি তা দিবা।
কি শুরু করছো?
এই খারাপ, তোমার বোন জি খেপা ধরছে বুঝছো?
এই দেখো আমাকে বাইরে যাবো এরকম করলে।
কি নিবে কও, কি নিবে?
দেখছো দেখো মেলায় কত সুন্দর।
নাও না, মেলায় যায় জানি আবার কিছু করো না।
হ্যাঁ যা চামু তা কিনে দেবে করলে কয়ে দিলাম।
তা মনে হো না, তোমরা তো এমন খেপা ধরছ বুঝছো, মেলায় যাওয়ার আগেই তো মনে করো ঠেলা ঠেলি শুরু করতেছ।
কি দেখো তুমি কিন্তু অনেক ফাঁকি দিছো, আজকে কোনো যা চামু তাই দিবা।
শোনা, এই তো তোমার বোনের মনে করো কোনো জায়গায় নিয়ে যাবার নাকি, এই যে রাস্তায় দেখা কিরম শুরু করছে। কও
দেখো রাগ উঠে মানে এখন বাসায় যাবো করলে এরকম করলে।
শোনা শোনা শোনা, তুমি তুমি কি নিবে কও?
আমি মেলায় অনেক কিছু দেখছি,
তোমার তো কিনে দিবার নাকি মনে করো মেলায় নিয়ে গেছি মেলা।
হাই রে হাই, দোকানে বেচা কেনা নাই, কি যে করি। হ্যাঁ, এভাবে সংসার চলবো? বউ কিস্তির থেকে টাকা তুলে তারপরে দিছে দোকান, কিস্তি তো লাগবো কালকে। কি কি নেবেন?
আই খারাপ,
হ্যাঁ,
নিমু তো অনেক কিছু।
আমারে জিগাও আমারে জিগাও, হ্যাঁ মেয়ে মানুষ পাইয়া দেখা যায় কি নিবে।
ওফ দুলাভাই,
আমি মহিলা মানুষের জিজ্ঞাসা করি নাই বুঝছেন, আমি জিজ্ঞাসা করছি খালি এই যে এই দুইটা রে।
হাই
উফ এই যাচ্ছে।
হুম, কি
আচ্ছা এই ব্রেসলেট একটু দেখি প্লিজ।
এই ব্রেসলেট নিবেন?
হুম
নেন নেন।
এই এই যে দেখছেন, দেখো দেখো কত সুন্দর ব্রেসলেট।
হ্যাঁ
এই দেখ তুমি সরো, এই পাশে আসো, আমি আমার বোনটা
আরে খারাপ,
দেখো দেখো আপু দেখো,
দেখি।
আই রে
সুন্দর হয়েছে তো, যেটা পছন্দ এটা নিয়ে নে।
ভালো লাগতেছে না?
শরীর মনে হয় গরুর মাংস দিয়ে ভাত খাইছে রে।
এই এটার দাম কত?
কোনটা এটা দাও।
এই যে এটার কি ব্যাপার, আপনার কি কারেন্ট শর্ট লাগতেছে নাকি?
বুঝি না, আমি মনে হয় আর্থিং আপনি কারেন্ট হয়ে গেলেন গা।
না এটার দাম কত?
এটার দাম হলো পঞ্চাশ টাকা।
এত দাম?
আই বেটা আই, কি এর পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা হেইডা না?
কি মনে হয় তুমি রিক্সা চালাও, দাম জানো না বুঝছা?
ও দুলাভাই চুপ থাকেন না একটু।
হ্যাঁ আই খাচ্ছ নি, চুপ থাক
কি আর ফকুননি ধরে নিয়ে আসছেন দোকানে?
এই যাই শোনেন কত সাবধান, এটা আমার দুলাভাই, আমার গার্জিয়ান।
কি দুলাভাই এটা?
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা কি বউ?
না এটা বোন, হুম মানে হাজবেন্ড ওয়াইফ।
ও বোন,
বেটা, এটা আমার বউ।
নেন।
দেখি একটু ব্রেসলেটটা দেখছো, দেখো কত সুন্দর ব্রেসলেট।
এটা
আচ্ছা এটার দাম কত?
আরে শালা সেরে মনে হয় গরুর মাংস দিয়ে ভাত খাইছে রে সকালবেলা।
আচ্ছা এটার দাম কত?
এটার দাম পঞ্চাশ টাকা।
এত দাম?
আই বেটা, জানি না কয়টা হেইডা দাম।
ওই বেটা, মনে হয় তো রিক্সা চালাইছ বুঝছস?
কি? হ্যাঁ
তুইও গেঞ্জি পরছ, তোর বউরে পরাইছ, তোর মারেও পরাইছ।
এই
এই বেটা আমার শালি হয় বেটা।
কি এটা শালি?
কথা একবার সাবধান।
হ্যাঁ
বাবারে, এটা যদি শালি হয় তাহলে এটা কি?
হন, এক গোয়াল করে দুইটা গরু থাকলে ছোট বড় হবই।
তাই নাকি? আমি তাই বুঝি না।
আরে এটা আমার বড় বোন, হাজবেন্ড ওয়াইফ।
আচ্ছা,
I আরেক কথা হন, তুই যে কুত্তার বাচ্চা নিবা চাইছিলি নিবি?
কি করতে পারছো কই কই?
আছে, এই যে এই যে এই যে এই যে
তাই তো অনেক সুন্দর দিল ভাই।
নো।
এটা পুতুল আছে, পুতুল।
হ্যাঁ নিবো, আপনি দাম একটু কম করে বলেন।
দাম কম কম কি?
আই এখন
আপনি জানেন না?
কি?
আমার শালি আর আমার বউ বুঝছ, যা যা নিবার চা দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি হলাম মুক্ত।
যান যান যান, ফাঁকে যান।
এই যে দোকানদার ভাই, আপনি কি জানেন না আমি আমার?
কি কোন কি কি নেবেন? আমি আপনি কোন নেমে নেমে দেখাই।
হ্যাঁ ভাই, আসেন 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 আসেন।
আহা, এই যে আমি মনে করছি যে না আমার সিঁড়ি।
এই যে শোনেন, আপনি কি দোকানদার সত্যি সত্যি?
কি কন? আমি সত্যি সত্যি না কে দোকানদার আরেকজন।
দোকানদার আবার এত স্মার্ট হয় নাকি?
এই যে আমার স্মার্ট করলেন, গলা হালাইলেন একবারে শ্যাম্পুর মতো।
আপনাকে বাড়ি কোনে?
আমার বাড়ি, আমার বাড়ি হলো বগুড়া।
হ্যাঁ, বগুড়া সাল আপনি?
হ্যাঁ বগুড়া চল।
আমি তো দিনাজপুরের সাল। কি দেখেন, আস্তে আস্তে অজ্ঞান হয়ে যাবেন তো। এই যে, আরে কি হইলো? ওঠেন, হার্টবিট গেল গা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে বাবা, কি কন?
ওঠেন, হার্টবিট কি আছে নাকি?
এই উঠ, তোর লাগবে না,
আছে।
আরে আপু দাঁড়াও, দোকানদার না তখন আমাকে পেঁচ ফেলাবো, বুঝো না?
আর ফেলাবো না।
ওঠেন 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 ওঠেন।
আপনি অন্য ছাড়া ধরেন ধরেন ধরেন।
ধরেন।
এই উঠ।
আও,
এই
ওরে বাবা রে,
এই কি হলো?
এই উঠেন।
কি ওঠেন ওঠেন, আরে ওঠেন, হেল্প মি।
আই রে আয়, আরে জিনিস, আরে যে সময় আপনার উপরে পড়লাম না বুঝছেন, মনে হলো কি যে মনে হয় যে যমুনা নদীর মধ্যে ঝাঁপ দিয়ে পড়লাম।
কি কি কত কাস্টমার আসলে এরকম করে পড়ে যায় না?
হ্যাঁ এটাই ভালো, কি সুন্দর।
এই যে কি
বাবারে, ওটা তো হাতি তো না, পকুত করে ফাল দিয়ে উঠে।
এরকম মনে করবেন যে অ্যাসিড।
এসিড, এসিড হাত দিয়ে দেখি।
হ্যাঁ,
এই আপনার বাসায় আনছেন?
আপনি ওই পাশেই জানছে।
তুমি কি আমার গায়ে পড়বো নাকি?
কি শুরু করছেন আপনি?
আপনারা জিনিস নেবেন না দোকান থেকে খেতাই দেবো?
এই আপনি কি দোকান দোকানদার নাকি?
কি? আমি দোকানদার, দোকানদারি।
হ্যাঁ, এই আমার এবারে যান দোকানে যান, আমি জিনিস কিনবো, যান।
আমি তো খাটো মানুষ, আপনি মেরে দিবেন। না না, এই যে এই যে এই যে এটা চুলের মধ্যে ঢুকায় বুঝছেন?
ফাজলামি না। সেটা ঢুকে আপনি কিভাবে জানেন? আপনার বউ আছে নাকি?
না, এটা হলো জাদুর কাঠি, দোকানদার না আপনারা।
ও তাই নাকি?
এই যে এই যে এই যে এই যে কলম আছে, কলম ফ্যানও আছে।
ও ফ্যান দিয়ে বাতাস খামো আর কলম দিয়ে লিখবো না, তাই?
প্রেমিকার প্রেমিকার সাথে ঘুরবার যাবেন তাহলে এটা বাতাস খাবেন।
ও আপনি তো সবই জানেন, ভালোই।
হ্যাঁ,
এরকমই দোকান ভালো লাগে। কত দাম এখন জিনিসের দাম একটু কম করে কোন।
জিনিসের দাম তো এখন কমই তো না গো।
হ্যাঁ, এতক্ষণ কত কিছু করলেন তাই না?
ওটার তো বিয়ে হয়েছে, আপনার তো বিয়ে হয় না।
না, এটা তো আমার বড় বাপু।
এটা বড় আপু।
হ্যাঁ, ওই যে দুলাভাই গেল, তার হাজবেন্ড।
আপনারা আপনি আপনারা আবার কোন ফ্যাক্টরি তৈরি করছে?
মানে কি আপনি জানেন না যে ছোটগুলো বেশি প্রোডাকশন হয়, মানে ভিটামিন বেশি যায়?
না আপনি মনে হয় যে কোনো গুডাউনে তৈরি। খালি হাঁসের ডিম খাইছ মনে হয়, তোমার বাপে খালি হাঁসের ডিম খাইছে,
হ্যাঁ, আমার শরীর দুর্বল তো। হ্যাঁ, আমার আব্বু অনেক ভালোবাসে, এই জন্য আমি খাই খাই এরকম হয়ে গেছি।
এরকম হয়ে গেছ।
হুম,
হাই হাই, এই যে কি কি নিবেন?
এই যে কি বলেন, আমি একটা কাদা নেব, একটা বিলের বাচ্চা নেবো, আর ওই যে একটা ব্রেসলেট, তিনটা জিনিস নেবো।
তাই তাহলে আপনারা জিনিস মনে করেন যে আমি তুমি বুঝছেন, টিয়া পয়সা না কমই রাখুন নি।
হুম বলেন। হুম, হুম, আপনি তো কমে রাখবেন। এরকম সুন্দর মেয়ে যদি সামনে কেউ দেখে তো এমনিতেই পাগল এক দাম নিতেই চায় না, আর আপনি আবার কম রাখমু নি, মানে তিনটে শব্দ।
তাহেন না মন আমার মনে করেন যে আপনার যদি ভালোবাসি তারপর তো মাংনা জিনিস দিয়ারি না, এটা তো আমার ব্যবসা।
এই আমি কি আপনাকে বলছি যে আপনাকে ভালোবাসি?
ভালোবাসে না তাই আর কইলাম আর কি, বুঝলেন না?
হেই হাত কই দেন।
কবেন কেন?
বাবা রে একবারে দোকানদার দোকানদার আমি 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 দোকানদার দোকানদার মতো থাকবো, তাই তো কই।
আর দোকান আর দোকানদারের মতো থাকবেন। হ্যাঁ ইয়েস, আপনি আপনি। আচ্ছা, এ জায়গায় কতদিন ধরে দোকান দেন?
এ জায়গায় এ জায়গায় মনে করেন আমার বাবা ব্যবসা করে গেছে, দাদা করে গেছে, এখন আমি বেশি
হুম, ও মানে চোদ্দ গোষ্ঠী মিলায়া দোকানদার।
চোদ্দ গোষ্ঠীর ব্যবসায়িক আমরা, আর আপনারা মনে করেন চোদ্দ গোষ্ঠী ফকুরনি।
ও তাই নাকি?
তাইলে তাই তো ফকুরনি যদি না হবে অন্য ছাড়া ঘুরেন কে, টেয়া নাই অন্যকে নাই।
নাহলে কি দোকান দেন তাই না? এই যে এখন থেকে বলছি না, আপনি অন্য কিনে দেন, আমি অন্য পরে পরে ঘুরবো সারা বার,
আমি দেখতেছি আর এক কাম করি, আমার গেঞ্জি খুলে আপনার দিকে গায়ে দেন।
তাহলে তারও ভালো হয়, তাহলে আমাকে আর কেউ দেখবেই না।
হ্যাঁ খাচ্ছে না
এই যে মতো তো বেশি ভালো লাগতেছে না, এরকম ঢেসে ঢেসে কি?
কি
হ্যাঁ এটা কি?
ও বাবা রে, হাই রে সেরি গুতা দিয়ে একবার আমার নাকের বারান্দা ভেঙে আলাইলো রে।
হুম, তুমি যতক্ষণ গুতাগুতি করলে আমার লাগে তখন কিছু হলো না, ভাইয়া আসুক না।
আসলে গেছে কই খাটাইস?
আমার দোকানের সামনে দুইটা সেরি যে আইছে, কিছু তো কিনে না রে করে শুধু হাই, তোদেরকে জিনিস কিনে দিতে চাই ও মাংনা রে, তোদেরকে জিনিস দিতে চাই।
এই যে এই যে দাও না কেন তাহলে?
দুমু তো নেন।
ওঠেন প্লিজ প্লিজ।
কই গেছে রে নির্বংশা?
এই বেটা, এই বেটা, এই বেটা, তোরে কি আমার শালিরে দিয়ে গেছে তুই এভাবে কথা কর জন্য?
কি এই বেটা, কি বেটা? হ্যাঁ না, আমি আপনার শালিরে যে জিনিস দেখাইতেছি, বড় বড় জিনিস দেখাইতেছি, কি মিছা
হ্যাঁ
না কই দিলে ভাই, না দিলে ভাই অনেকক্ষণ
কথা করবেন? হ্যাঁ
এই বেটা, আমি কি দেহি নাই রে?
ফাইজলামি করতেছে। ওরে
দেই নাই রে।
হ্যাঁ
ধরো, ওরে ধরো, ধরো, ধরো,
এই যে
এই
ধরো।
কি
বেটা, তুই ব্যবসা করার বসে না মেয়ের সাথে প্রেম করার বসে?
বেটা ব্যবসা করবার বলছি, তোর বউরে জিজ্ঞেস কর।
এই মারো, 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 অনেক জ্বালাই করো।
এই বেটা, তুই আমার এই বেটা, এই বেটা, এই বেটা, এই
এই, এই, কি মার, মার।
এই বেটা,
কাট কাট অ্যাকশন।
এই বেটা,
এই, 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 ছাড়ো, ছাড়ো আমাদের দুলাভাই, ছাড়ো।
এই এই এই
হারাম দাদা, এই, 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 হারাম দাদা, ছাড় আমাদের দুলাভাই, ছাড়, ছাড়, হারাম দাদা, ছাড় আমাদের দুলাভাই, ছাড়।
এই বেটা, বেটা, হ্যাঁ
হ্যাঁ বেটা, তুই আমার সাথে ইসের কাছে।
ঠিক আছে, রোলিং অ্যাকশন।
এই বেটা, তুই আমার ধরে, আমি দোকানদার মানুষ, আমার সঙ্গে মারামারি করস? হ্যাঁ
দোকানদার মানুষ বেটা, তোরে কয়ে গেছি যে আমার শালিরের আমার বউয়ের কসমেটিক দে।
কসমেটিক দিবে তোর শালিরে জিজ্ঞেস কর বেটা, কি না দিছি আমি?
এই আমার সামনে তো তোর হাত কমে যা দেখি না আমি বেটা।
হ্যাঁ তোর সামনে হাত কমে যা, তোর বউয়ের মুখে না গেলেইছে।
আবার কথা কয় বেটা,
হুম, আবার কথা কয় শালা ওর মুখ স্বীকৃত কোনকার বানর।
কি আমি বানর?
না বানর পুরা মুরা সাইজ নাই, এই যে দাড়ি রাখছে লাটুকা, তোমার বানর কব না তোমার বউরে কব?
শালা বানর জানি কোন, তুই বানর। হাই দাঁড়িয়ে রাখুম না কি রাখুম তোর না লাগি যে ভন্ডামি করে ঘুরুম।
তাই না এটা খালি আমার ধরে আমার লাই বেটি, তুই কিছু কষ্ট কে, তুই আমাকে বিয়া বইবি এখন।
কি
এই, এই, কে আমি তোমার লাগে বিয়ে করবো, আমি তোমার ভালোবাসি নাকি বিয়ে করবো?
হুম, আমার দোকান আছে, দোকান আছে, তোর বাপের মতো না।
আরে বাপরে, নামে দুলা ভাই।
ও এটা তো দুলা ভাই, তাই তো কই যে এরকম কে
তাই কি? ও এই কি করে না,
আরে বেটা তো খুব খারাপ।
কি
কি হলো? কি হলো?
তিনজনই মার।
অ্যাকশন।
এই যাই, কথা কথা ভালো করে, কথা কথা ভালো করে।
এই এই দাঁড়া।
ওরে বাবা, ও মা, ওরে বাবা, ওরে বাবা রে,
চুপ।
ওরে বাবা, ও ওরে বাবা, এই যাই যাই, ওরে বাবা রে, ওরে মা, ও খালা গো, এই খালা গো শালারা।
আয় আয়, ওর দোকানদার শালা এরকম শালা।
আও আশেপাশে একটা দোকানদারও তো আইলো না রে। হ্যাঁ, তোরা ব্যবসা করে খাবি। হালার সেরিরা এসে আমার একলা পায়ে কি মাইরটা দেওয়া দিল। আমারও দোষ আছে, আমি দোকানদার মানুষ, সেরি মানুষ দেখে এরম করুম কে, সুন্দর সুন্দর মাইয়া আইয়া কিনবো নিয়ে যাবো গা, খালি লুচ্চামি করবার গেছি। আমার মতো কেউ ভুল করেন না, বুঝছেন? হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এ কামনাই করি। আপনাদেরকে আনন্দ, হাসি, মজা দেওয়ার জন্য নানান ধরনের গল্প আমরা করে থাকি। তাতে ভাষায় কোথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদেরকে ক্ষমার চোখে দেখবেন। আর একটা কথা বলি যে আমার গল্প ভালো লাগুক আর না লাগুক, তারপরেও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার মতো অভিনেতা আরও আছে, তাদের অভিনয় দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন।